আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি এখানে সার্চ বারে গিয়ে আপনি এখানে লিখবেন স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক। আপনি এখানে লিখবেন, আমি পাশে এখানে বড় করে লিখে দিয়েছি, আপনারা সেম এভাবে লিখে নেবেন। দেখেন এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক আমি লিখে নিচ্ছি, আপনারা আপনাদের মোবাইলে। তো স্মার্ট কার্ড স্ট্যাটাস লেখা শেষ। লেখার পর আমি এখানে এখন ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন N I D service, Bangladesh N I D application system, smart card status. এই ওয়েবসাইটটাতে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন স্মার্ট কার্ড স্ট্যাটাস। এখন এইখানে আপনি সম্পূর্ণ তথ্য, আপনার এটাই হলো মেন গুরুত্বপূর্ণ, এখানে আপনি সম্পূর্ণ তথ্য গুরুত্ব সহকারে দেবেন। এখানে আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন আপনাকে যে রিসিপ্টটা দিয়েছে এই রিসিপ্ট নাম্বারটা দেবেন। যদি পুরাতন ভোটার হয়ে থাকেন পুরাতন যে এনআইডি কার্ডের নাম্বারটা রয়েছে এই এনআইডি কার্ড নাম্বারটা এখানে দিয়ে নেবেন। তা আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি। এরপরে দিবেন জন্ম তারিখ, এরপরে দিবেন মাস, এরপরে দিবেন বছর। এটা অবশ্য গুরুত্ব সহকারে আপনি যাতে কোনো প্রকার ভুল না হয়, ভুল হলে আপনার তথ্য এখানে শো করবে না। এরপরে দেখেন এখানে জলছাপের মতো একটা কিছু কিওয়ার্ড দেখাচ্ছে, জি এ জি এ সি। এই কিওয়ার্ডটা আমি এখানে বসিয়ে নিব। আপনারা যদি না বোঝেন এটা একটু জুম করে টেনে নেবেন। এরপরে দেখেন ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। আমি এখানে কোডটি দিয়ে নিচ্ছি G eight G A C. আমার কোডটি এখানে দেওয়া শেষ। এরপর আমি এটা সাবমিট করে দিব। উপর থেকে আপনারা আবার একটু চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এখানে সাবমিট যে অপশানটা রয়েছে আমি সাবমিট অপশানে এটা দিই। এরপরে দেখেন সাবমিট অপশানে আরেকটা ইন্টারফেস আমার সামনে চলে আসছে, স্মার্ট কার্ড স্ট্যাটাস। এখানে দেখেন স্ট্যাটাস কমপ্লিট, তার মানে আমার স্মার্ট কার্ডটা কমপ্লিট হয়ে গেছে, আমার স্মার্ট কার্ড অলরেডি রেডি হয়ে গেছে। এরপরে দেখেন বক্স আইডি, এরপরে দেখেন আপনার ডিস্ট্রিক্ট, এরপরে দেখাচ্ছে দেখি ভোটার এরিয়া, আপনি কোন কেন্দ্রে আপনার ভোট, আপনি কোন কেন্দ্রে আপনার ভোট দিবেন। যেমন আমার এখানে দেখেন চরঙ্গামাটি এরিয়াতে আমার ভোটার কেন্দ্র। এরপরে দেখেন এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস, আপনি এনআইডি কার্ডটা কোত্থেকে সংগ্রহ করবেন, চাঁদগাঁও ইসি অফিস আমার এখানে দেখাচ্ছে। আপনি কোন আপনি কোন জায়গা থেকে আপনার স্মার্ট কার্ডটা সংগ্রহ করবেন সেই তথ্যটা আপনাকে এখানে দিয়ে দিচ্ছে। তো আপনার যদি স্মার্ট কার্ডটা যদি প্রস্তুত হয়ে থাকে তাহলে এখানে এই এই তথ্যটা শো করবে আপনার কাছে। এরপরে আপনার স্মার্ট কার্ড যদি প্রস্তুত না হয় তাহলে আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। যাদের স্মার্ট কার্ড এখনও পর্যন্ত হয় নাই বা যাদের স্মার্ট কার্ডের কাজ এখনও পর্যন্ত শেষ হয় নাই তাদের এই ধরনের ইন্টারফেসটা শো করবে।